একটা ঘটনা শেয়ার করতেছি যেটা অনেক মা বোনের জীবনের সাথে মিলে যেতে পারে এবং এটি অহরহ কিন্তু হচ্ছে। তো শুনতে থাকুন। আমার সামনে যে বসে আছে আমার রুগী, আপনার নামটা বলেন।
তানজিনা জাহান সাথী।
সাথী। আচ্ছা, সাথী আপুর সাথে যেটা হয়েছে, আপনি তো তিন মাসের প্রেগনেন্ট ছিলেন।
জি।
আচ্ছা, তিন মাসের প্রেগনেন্ট, কিন্তু ফ্যাক্ট যেটা হয়েছে যে ওনার বাচ্চার থলি ছিল কিন্তু বাচ্চা ছিল না, তাই না?
না। জি।
আচ্ছা, এটা কিন্তু মেডিকেল ভাষায় বলে blighted ovum. হ্যাঁ, এই blighted ovum কিন্তু আসলে অনেক মা বোনের সাথেই হচ্ছে, আমাদের মহিলাদের সাথে এটা খুবই কমন একটা সমস্যা যে বাচ্চার থলি থাকা, বাচ্চা না থাকা। তো এই প্রেগনেন্সি গুলো কিন্তু আসলে কন্টিনিউ করা যায় না।
যায় না।
আপনি ওনার doctor দেখাইছিলেন, ওখানে doctor আপনাকে বলছে যে এই প্রেগনেন্সি আপনি কন্টিনিউ করতে পারবেন না, থলি বের করে ফেলতে হবে, না হয় আপনার সমস্যা হবে, তাই তো?
হুম।
তারপরে আপু হচ্ছে, আপুকে একটু সাইড থেকে দেখো, এই আপু হচ্ছে বাসায় ওষুধ খেয়েছিল বাচ্চা থলি বের করার জন্য, কিন্তু বাচ্চা থলি তো বের হয় নাই।
জি। জি। না।
বের না হয়ে আপনার উল্টা অতিরিক্ত রক্তক্ষরণ হয়।
জি।
কি পরিমাণ রক্ত গেছে আপনি একটু বলেন, এদিকে একটু আসো ক্যামেরাটা নিয়ে।
অনেক পরিমাণে অনেক অনেক পরিমাণ রক্ত গেছে।
কি পরিমাণ রক্ত গেছে একটু বলো। হ্যাঁ, একটু বলেন।
আমার শরীর একদম মৃত্যু শয্যায় চলে গেছিল।
আচ্ছা, আপনি যে উঠে দাঁড়াবেন সেই শক্তিটা আপনার ছিল না।
জি না।
পরবর্তীতে ওনাকে অ্যাম্বুলেন্স দিয়ে হাসপাতালে নিয়ে আসা হয়, তাই তো?
জি, জি।
ওনার বাবা এত পরিমাণ কান্না করতেছিল যে আমার মেয়েকে বাঁচান, আমি প্রয়োজনে রক্ত দিব, আমার মেয়েকে বাঁচান। তো এই ঘটনাটা বলার কারণ হচ্ছে blighted ovum কিন্তু খুবই কমন একটি সমস্যা, এই যে বাচ্চার থলি থাকা, বাচ্চা না থাকা। এই ট্রিটমেন্ট গুলো আসলে হসপিটাল বেসড ট্রিটমেন্ট। আপনারা কখনোই এই সমস্যাগুলোর ট্রিটমেন্ট বাসায় করা করবেন না, কারণ বাসায় হইলে শুধু অতিরিক্ত রক্তক্ষরণ না, হ্যাঁ, এর থেকেও ভয়াবহ কিছু হইতে পারে, এগুলা মৃত্যু ঝুঁকি পর্যন্ত হইতে পারে একজন রোগীর।
জি, জি।
সেক্ষেত্রে আমি এই মেসেজটি দেওয়ার জন্য ভিডিওটি করলাম যে আপনারা এই বিষয়গুলা বাসায় কখনো একা একা ট্রিটমেন্ট নিতে যাবেন না, এগুলা হাসপাতালে এসে একজন চিকিৎসকের আন্ডারে থেকে এই বিষয়গুলো সলভ করতে হবে, তাই তো আপু?
জি, জি ম্যাম।
আচ্ছা, এই যে দেখেন এখন কিন্তু আপু সুন্দর করে বসে আমার সাথে কথা বলতেছে, কিন্তু যখন আমার কাছে আসছিলেন আপনি আসলে ওনার চোখ খোলার মতো অবস্থানে উনি ছিল না, কিন্তু মাশাআল্লাহ এখন হেঁটে আসছে আমার কাছে এবং বসে সুন্দরভাবে কথা বলতেছে।
ছিল না।
আলহামদুলিল্লাহ আপনি সুস্থ আছেন, হ্যাঁ, আল্লাহ আপনাকে সুস্থ রাখছে।
আলহামদুলিল্লাহ।
ওনাকে কিন্তু দুই ব্যাগ ব্লাডও দেওয়া হয়েছে নাকি? ওনার রক্তের পয়েন্ট কমে সাথে চলে আসছিল, তাই না?
জি।
তো যাই হোক, আপু এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। সবাই এই বিষয়টি একটু খেয়াল রাখবেন, কখনো বাসায় বসে ট্রিটমেন্ট নিতে যাবেন না, এগুলো হসপিটাল বেসড ট্রিটমেন্ট, হসপিটালে এসে চিকিৎসকের আন্ডারে থেকে এই চিকিৎসাগুলো নেবেন। তো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন।